সাধারণত আমরা প্রতিদিন যে রোগীগুলো দেখি তার মাঝখানে একটা বড় অংশ আসলে স্ক্যাব মানে চর্মরোগ নিয়ে আমাদের কাছে আসেন। তো আজকে লাইভে আমরা চেষ্টা করব এই সময়টাতে যে কমন চর্মরোগগুলো হচ্ছে তার মাঝখানে স্ক্যাবিস এবং দাউদ অথবা ফাঙ্গাসের আক্রমণ, এই দুইটা রোগ খুব কমন। তো আজকে আমরা চেষ্টা করব এই বিষয়টা নিয়ে একটু আলাপ করার এবং আপনাদের বিভিন্ন প্রশ্ন আমাদেরকে করে থাকেন সেগুলো নিয়েও একটু প্রশ্ন আলাপ করার চেষ্টা করব। তো আশা করি সবাই ভালো আছেন, সবাই লাইভে জয়েন হবেন এবং আমরা দ্রুত চেষ্টা করব আপনাদেরকে এই বিষয় সম্পর্কে একটা ধারণা দেওয়ার। তো দর্শক, আপনারা জানেন যে এই সময়টাতে গরমের তীব্রতা বাড়ার সাথে সাথে অনেক বাচ্চারাই কিন্তু বিভিন্ন রকমের চর্মরোগে আক্রান্ত হচ্ছে। এর মাঝখানে সবচেয়ে বেশি স্ক্যাবিস নামক রোগে আক্রান্ত হচ্ছে বাচ্চারা। তাছাড়া অনেক বাচ্চারাই কিন্তু দেখা যায় যে ফাঙ্গাসের আক্রমণের শিকার হচ্ছেন, যেটাকে আমরা লোকাল ভাষায় দাউদ বলে থাকি। সেই রোগগুলো কিন্তু এখন খুব কমনলি আমরা দেখতে পাচ্ছি। তো পাশাপাশি আমাদের এটা মাথায় রাখতে হবে যে এই সময়টাতে কিন্তু স্ক্যাবিস এবং ফাঙ্গাসের পাশাপাশি ইম্পিটাইগো নামক একটি ব্যাকটেরিয়া জাতীয় রোগের আক্রমণও কিন্তু এই সময়টাতে বাড়ছে। তো এই সময়টাতে দেখা যাচ্ছে যে নানাবিধ রোগ এই সময়টাতে হচ্ছে এবং এই জন্য বাচ্চাদের চর্মরোগগুলো বেশি হচ্ছে বলে আমরা লাইভে আপনাদেরকে দাউদ সম্পর্কে কিছু বলবো এবং হচ্ছে দাউদ থেকে বাঁচার জন্য করণীয় কি সে বিষয়টা নিয়ে একটু আলাপ করব। আপনারা আমাকে ভালো মতো শুনতে পাচ্ছেন কিনা জানাবেন। শামিমা রুমা তিনি জয়েন হয়েছেন, তিনি সালাম জানিয়েছেন। জি ওয়ালাইকুম আসসালাম। আমি অনুরোধ করবো আপনারা লাইভটা শেয়ার করবেন, তথ্যগুলো খুবই গুরুত্বপূর্ণ, আশা করি সবারই কাজে আসবে। দাউদ অথবা ফাঙ্গাস কি, কিভাবে আক্রমণ করে, কিভাবে ছড়ায় এবং কি চিকিৎসা নেওয়া যায়, কি লক্ষণ থাকে সেটা আমরা একটু জানি। দাউদ অথবা ফাঙ্গাস দেখা যায় যে আপনার শরীরের যে কোনো জায়গার মধ্যে আক্রমণ করে থাকে। এটা সুপারফিশিয়াল কিছু ফাঙ্গাস আমরা দেখতে পাই, যেখানে বাচ্চাদের দেখা যায় যে ছোট ছোট ফুটফুট করে সাদা সাদা, একদম দেখা যায় যে ছোট ছোট করে ছোট ছোট ফাঙ্গাস। আমরা পেজে অনেক ছবি দেখবেন এরকম যে ছোট ছোট আমরা ফুল কদমা অথবা কদমা বলে থাকি, অথবা দেখা যায় যে আপনার অনেকে বলে থাকে হচ্ছে লোকাল ভাষায় আসলে অনেকগুলো নামই বলে থাকেন আপনারা। তো এই বিষয়গুলো কিন্তু দেখা যায় যে আপনার সৈদ বলে থাকেন লোকাল ভাষায়। এই রোগগুলো কিন্তু কমনলি হয়ে থাকে। এটা হচ্ছে সুপারফিশিয়াল ফাঙ্গাস, যেগুলো হচ্ছে আপনার চামড়ার ঠিক উপরিভাগের দিকে থাকে। তাছাড়া একটু গভীরেও কিন্তু ফাঙ্গাসের আক্রমণ হতে পারে, যেগুলো দেখা যায় যে আপনার একটু চাকা আকারে ধারণ করে। যে কোনো ফাঙ্গাস অথবা দাউদের আক্রমণ কিন্তু আপনার বোঝার জন্য সবচেয়ে সহজ উপায় হচ্ছে চাকা চাকা হয়, মানে হচ্ছে গোল গোল আকারে হয়। আপনি দেখবেন যে এই গোল গোল যে আকারগুলো ধারণ করে, এই গোলগুলোতে কিন্তু একটা বাউন্ডারি থাকে। আপনারা একটু খেয়াল করবেন, অনেকেই কিন্তু এরকম রোগে আক্রান্ত হয় অথবা অনেক বাচ্চারাও আক্রান্ত হচ্ছেন। আপনারা অনেকে দেরি করে নিয়ে আসেন, যেহেতু ফাঙ্গাসের বিষয়টা অনেক সময় আপনাদের মাথায় থাকে না। স্ক্যাবিস অনেক দ্রুত দেখা যায় যে আপনার ডাক্তারের কাছে আসে অনেকেই, কারণ প্রচুর চুলকায়। দাউদের ক্ষেত্রে দেখা যায় যে চুলকানি যেহেতু কম হয়, অথবা দেখা যায় যে চোখে যদি না পড়ে, অনেক সময় দেখা যায় যে দাউদের জন্য অনেক সময় ডাক্তার দেখাতে অনেকে দেরি করে থাকে। কারো কারো দেখা যায় দাউদ থেকে যখন ইনফেকশন হয়ে পড়ে তখন অনেক সময় নিয়ে আসে, কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে দাউদে যখন চুলকানি কম থাকে অথবা দাউদে যখন কোনো সমস্যা থাকে না, তখন কিন্তু সাধারণত দাউদের সমস্যা নিয়ে কিন্তু আমাদের কাছে রুগীরা আসে না, অথবা দেখা যায় যে বাচ্চারা অনেক সময় দেরিতে আসে। তো যার কারণে একটু অবহেলিত হয়ে অনেক সময় দেখা যায় শরীরের বিস্তীর্ণ জায়গায় দাউদ অথবা ফাঙ্গাস ছড়িয়ে যাওয়ার পরে অনেকে আমাদের কাছে এসে থাকেন। তো দাউদ যেটা হয় সেটা হচ্ছে যে প্রথমত যেটা বলবো সেটা হচ্ছে যে সুপারফিশিয়াল যে ফাঙ্গাস, যে ফাঙ্গাসগুলো <clears throat> ছোপ ছোপ সাদা সাদা গোল গোল আকারে হয়ে থাকে, এবং পাশাপাশি একটু গভীরে যে ফাঙ্গাসগুলো, সেই ফাঙ্গাসগুলো দেখা যায় যে আপনার রিং শেপ শরীরের বিভিন্ন জায়গায় হয়ে থাকে। এটা হচ্ছে মাঝখানের দিকে দেখা যায় যে আপনার সাদা থাকে, খালি থাকে, আর চারপাশে একটা বাউন্ডারি তৈরি করে, বর্ডার তৈরি করে। সেই বর্ডারটা তৈরি করে দেখা যায় যে শরীরে বিভিন্ন জায়গায় হয়ে থাকে। বাচ্চাদের ক্ষেত্রে সাধারণত প্রাইমারিভাবে ফাঙ্গাস আক্রমণ করে না। আবার বলছি আমি, বাচ্চাদের জন্য প্রাইমারি ফাঙ্গাস সাধারণত আক্রমণ করে না, বড়দের থেকে কিন্তু সাধারণত বাচ্চাদের মধ্যে এই ফাঙ্গাসগুলো আক্রমণ করে থাকে। আমি অনেক বাচ্চাদেরকে পেয়েছি যে সকল বাচ্চাগুলো নবজাতক, জন্মগ্রহণ করেছে সপ্তাহ 10 দিন হয়েছে, তাদের মায়ের ফাঙ্গাসের থাকলে সেটা কিন্তু দেখা যায় যে আপনার বাচ্চার মধ্যে খুব দ্রুত ছড়িয়ে পড়ে। এই জন্য নবজাতক বাচ্চাদেরকেও কিন্তু আপনি নিরাপদ ভাবতে পারবেন না। ফাঙ্গাস যেহেতু ছোঁয়াচে, সেহেতু বড়দের যদি কারো ফাঙ্গাস থাকে, দাউদ থাকে, সেক্ষেত্রে চেষ্টা করতে হবে সর্বোচ্চ সাবধানতা অবলম্বন করার, যেন বাচ্চার মধ্যে এটা ছড়িয়ে না পড়ে। বাচ্চাদের কিন্তু সরাসরি ফাঙ্গাসের আক্রমণ হয় না, কিন্তু বড়দের কিন্তু সরাসরি ফাঙ্গাসের আক্রমণ হতে পারে। বড়দের যদি কারো রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, যদি কোনো কারণে দেখা যায় যে শরীরের ইমিউনিটি কমে যায়, তখন কিন্তু ফাঙ্গাস আক্রমণ করে থাকে। যেমন কোনো ব্যক্তির যদি ডায়াবেটিস আনকন্ট্রোল থাকে, তাহলে কিন্তু সেই ব্যক্তির ফাঙ্গাসের আক্রমণ হতে পারে। কোনো ব্যক্তি যদি দীর্ঘদিন ধরে অ্যান্টিবায়োটিক সেবন করেন, তাহলে কিন্তু তার ফাঙ্গাসের আক্রমণ হতে পারে। কোনো ব্যক্তি যদি দেখা যায় যে ক্যান্সার আক্রান্ত হন, তার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, তাহলে কিন্তু দাউদ বড়দেরকে আক্রমণ করতে পারে। সেই বড়রা যদি বাচ্চাকে কোলে নেন, সেই বড়রা যদি বাচ্চাকে সংস্পর্শে আসেন, তাহলে কিন্তু বড়দের কাছ থেকে বাচ্চার মধ্যে এই ফাঙ্গাস অথবা দাউদটা ছড়িয়ে যেতে পারে। সেজন্য প্রথম কথা হচ্ছে, আক্রান্ত কোনো ব্যক্তি চেষ্টা করবেন বাচ্চাকে কোলে না নিতে, কারণ আক্রান্ত ব্যক্তি যদি কোলে নেন তাহলে কিন্তু অল্প সময়ের ভেতরে বাচ্চার মধ্যে এই দাউদ অথবা ফাঙ্গাসটা ছড়িয়ে পড়তে পারে। কোথায় হতে পারে দাউদ অথবা ফাঙ্গাস? শরীরের আসলে অলমোস্ট সব জায়গাতেই হতে পারে। মাথার তালু থেকে মোটামুটি পা পর্যন্ত সব জায়গাতেই আমরা কিন্তু দাউদের অস্তিত্বটা পাই। সবচেয়ে বেশি পাই সেটা হচ্ছে যে ভাঁজগুলো রয়েছে, যেমন ধরেন গলার ভাঁজ, বগলের ভাঁজ, তারপরে হচ্ছে রানের চিপার ভাঁজ, যেসব জায়গাগুলো ঘাম জমতে পারে, ভাঁজ হতে পারে, সেই জায়গাগুলোর মধ্যে কিন্তু দাউদের আক্রমণ অথবা ফাঙ্গাসের আক্রমণটা বেশি হয়। কারণ এসব জায়গার ভিতরে ঘাম জমে সেই জায়গাটা দেখা যায় যে ভেজা থাকে, আর্দ্র থাকে, সেক্ষেত্রে ফাঙ্গাস গ্রো করার জন্য একটা সুন্দর পরিবেশ তৈরি হয়, যেই পরিবেশের কারণে দেখা যায় যেখানে ফাঙ্গাসটা গ্রো করে এবং সেখান থেকে কিন্তু ফাঙ্গাসটা দ্রুত এক জায়গা থেকে অন্য জায়গার মধ্যে ছড়িয়ে পড়ে। তাছাড়া আমরা বাচ্চার মায়েদের মধ্যেও অনেকেরই ফাঙ্গাসের আক্রমণ দেখতে পাই। বাচ্চার মায়ের যদি ফাঙ্গাসের আক্রমণ থাকে, সেক্ষেত্রে কিন্তু বাচ্চারও ফাঙ্গাসের আক্রমণ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। বাচ্চার মায়েদের ফাঙ্গাসের আক্রমণের একটা অন্যতম কারণ হচ্ছে মায়েরা গরমের মধ্যে চুলোর পাশে বসে কাজ করেন। অনেক সময় দেখা যায় সেখানে যে তারা ঘামেন, সেই ঘামটা যদি কাপড়ের মধ্যে যদি এই ঘর্মাক্ত কাপড় যদি তিনি পরে থাকেন, তাহলে কিন্তু দেখা যায় যে সেখান থেকে দাউদ অথবা ফাঙ্গাস সহজেই বাচ্চার মাকে আক্রমণ করতে পারে। আর বাচ্চার মাকে যদি আক্রমণ করে, সেখান থেকে দেখা যায় যে বাচ্চার মধ্যেও এই ফাঙ্গাসটা ছড়িয়ে পড়তে পারে। আচ্ছা, আমরা কিছু প্রশ্ন নিচ্ছি আপনাদের কাছে। আপনাদের অনেকেই প্রশ্ন করেছেন, আমি একটু প্রশ্ন নিয়ে আমি পুনরায় আবার আলোচনায় চলে যাব। আরোহী অ্যান্ড রূপা বলেছেন, মাছ দিয়ে খাবার খাচ্ছিল, হঠাৎ করে বমি করতে কিছুক্ষণ পর আবার নর্মাল হয়ে গেছে, সব ধরনের খাবার খাইছে, কাটা বিঁধাই এরকম নর্মাল। আচ্ছা, এটা আসলে কাটা ঢুকলে তো এরকম হওয়ার কথা না। ইমতিয়াজ তানিশা বলেছেন যে 1 বছর 2 মাস 4 দিন পাতলা পায়খানা, 4 দিন পায়খানা হচ্ছে না, কিছু খেতে চায় না, আপনি গ্লিসারিন সাপোজিটরিটা ব্যবহার করতে পারেন। আয়শা সিদ্দিকা বলেছেন ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিন দিব ভাবছি, বাচ্চার বয়স এই বাচ্চার বয়সী মানতে বাচ্চার ঠান্ডা থাকে তাহলে কি দিতে পারবো কিনা? ঠান্ডা একটু কম থাকলে তখন সুস্থ অবস্থায় দিয়েন। শারমিন রূপা বলেছেন যে দুধ সলম অথবা ফাঙ্গাস ইনফেকশনের জন্য ফানজিডাল ইসিটা দেওয়া যাবে কিনা? হ্যাঁ, দেওয়া যাবে। ফাতেমাতুজ জোহরা বলেছেন যে বাচ্চার পেট ফুলা থাকে কেন? জন্মের পর থেকেই গ্যাসের ওষুধ খাওয়ানোর লাভ হয়নি 3 মাস, এটা এই বয়সে স্বাভাবিক। ইনফ্যান্টাইল কলিক হয়, এটা কিন্তু মোটামুটি সব বাচ্চারই হয়ে থাকে, ভয় পাওয়ার কোনো কারণ নাই। আর ওহিয়ান রূপা সালাম জানিয়েছেন যে ওয়ালাইকুম আসসালাম। 3 বছর কিছু খেতে চায় না, আপনি জিঙ্ক সিরাপটা চালাতে পারেন এবং জোবিয়া গোল্ড সিরাপটা চালাতে পারেন। আচ্ছা, আমাদের সাথে ইউটিউব চ্যানেলে অনেকে জয়েন হয়েছেন, আমি ইউটিউব চ্যানেলে কিছু প্রশ্ন নিচ্ছি। রেদওয়ান মাহমুদ বলেছেন যে কেমন আছেন? জি আছি আলহামদুলিল্লাহ। পায়ের একজিমার জন্য ট্রিটমেন্ট দিলে ভালো হয়। আচ্ছা, সাধারণত বাচ্চাদের চিকিৎসা আমরা করে থাকি। তানজিম মেডিসিন সম্পর্কে জানতে চেয়েছেন, আমরা একটু পরে আলোচনা করব। তো আমরা যে বিষয়টা বললাম যে বড়দের বিশেষ করে মায়ের যদি ফাঙ্গাস থাকে সেখান থেকে কিন্তু বাচ্চার ফাঙ্গাস হতে পারে। তো মায়ের ফাঙ্গাস থাকার একটা অন্যতম কারণ হচ্ছে আমরা বলেছি যে ঘর্মাক্ত পরিবেশে অথবা অতিরিক্ত ঘেমে গেলে সেখানে যদি মা দেখা যাচ্ছে আপনার যদি যেই ঘামযুক্ত কাপড় পরে তিনি যদি কাজ করেন তাহলে কিন্তু এখানে জমে থাকা ঘাম এবং হচ্ছে আর্দ্র পরিবেশ ফাঙ্গাসের গ্রোথের জন্য কিন্তু খুব বেশি হেল্পফুল এবং চেষ্টা করতে হবে এই জিনিসগুলো অ্যাভয়েড করতে। বাচ্চার মায়ের যদি ফাঙ্গাস থাকে তাহলে কিন্তু সেটা বাচ্চার মধ্যে খুব দ্রুত ছড়িয়ে পড়তে পারে। ফাঙ্গাস রোগটাও কিন্তু ছোঁয়াচে, আমরা জানেন যে স্ক্যাবিসও ছোঁয়াচে, ফাঙ্গাসও ছোঁয়াচে। সেক্ষেত্রে আপনাকে খেয়াল রাখতে হবে যে ফাঙ্গাস অল্প সময়ের ভিতরে, দাউদ অল্প সময়ের ভিতরে বাচ্চাদের মধ্যে ছড়িয়ে যায় এবং বাচ্চাদের রোগ প্রতিরোধ ক্ষমতা অপরিপক্ক থাকার কারণে খুব দ্রুত কিন্তু শরীরে এক জায়গা থেকে আরেক জায়গার মধ্যে ছড়িয়ে পড়তে পারে। তাছাড়া আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, সেটা হচ্ছে যে বয়স্কদের ফাঙ্গাসের আক্রমণটা বেশি হয়। বয়স্ক এবং বাচ্চা যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কম তাদের কিন্তু ফাঙ্গাসের আক্রমণটা বেশি হয়। বাচ্চারা যখন বয়স্ক ব্যক্তির সংস্পর্শে আসে অথবা তাদের কাছে থাকে, সেখান থেকে কিন্তু বাচ্চার ফাঙ্গাসের আক্রমণটা হতে পারে। তো ফাঙ্গাসের আক্রমণটা হলে অল্প সময়ের ভিতরে যেহেতু ছড়িয়ে যায়, সেক্ষেত্রে অল্প থাকতেই কিন্তু চিকিৎসাটা নেওয়া দরকার এবং চেষ্টা করতে হবে যে কোর্সটা কমপ্লিট করা, কারণ ফাঙ্গাস খুবই দুষ্টু। আমি আমাদের যে বর্তমান যে চর্মরোগগুলো তার মাঝখানে ফাঙ্গাস এবং স্ক্যাবিস কিন্তু খুবই দুষ্টু, সহজে কিন্তু ভালো হতে চায় না, যথেষ্ট রেজিস্ট্যান্ট। আপনি যতই ওষুধ দেন, এটা দেন, সেটা দেন, আলটিমেটলি কিন্তু এগুলোকে ভালো করা কঠিন। কেন ভালো করা কঠিন? কারণ হচ্ছে এই ফাঙ্গাসগুলো বড়দের কাছ থেকে হয়েছে। বড়রা কিন্তু এই ফাঙ্গাসকে ভালো হওয়ার জন্য দোকান থেকে কিনে হোক, নিজে হোক, বুদ্ধি করে হোক, এমনি হোক অমনে হোক, অনেক ওষুধ সেবন করেছে, অনেক মলম লাগিয়েছে, অনেক কিছু করেছে, যার কারণে এই ফাঙ্গাসগুলো কিন্তু রেজিস্ট্যান্ট হয়ে যায়। মানে এই ওষুধে অনেক সময় ফাঙ্গাসগুলো কাজ করতে চায় না। যেহেতু বড়দের কাছ থেকে বাচ্চাদের মধ্যে ফাঙ্গাসটা ছড়ায়, সেহেতু বড়দের যে কঠিন ফাঙ্গাস সেটাও কিন্তু বাচ্চাদের মধ্যে ছড়িয়ে যেতে পারে এবং সেটার কারণে বাচ্চার ফাঙ্গাসটা ভালো না হতে পারে, দেরি হতে পারে। সেজন্য মাথায় রাখতে হবে, ঘরে যদি বড়দের কারো ফাঙ্গাস থাকে, দাউদ থাকে, বড়রা যদি ভালো না হয় তাদের কিন্তু সহজে বাচ্চাটা কিন্তু ভালো হবে না। সেক্ষেত্রে আপনাকে খেয়াল রাখতে হবে, বড়দের চিকিৎসাটাও নিতে হবে, বাচ্চাদের চিকিৎসাটাও নিতে হবে এবং আক্রান্ত ব্যক্তিকে চেষ্টা করতে হবে বাচ্চা থেকে দূরে রাখার। আচ্ছা, আমাদের সাথে আরও কয়েকটা প্রশ্ন করেছেন। ইমতিয়াজ তানিশা বলেছেন 1 বছর 2 মাস এখনও হাঁটে না, ধরে যদি দাঁড়াতে পারে, সাপোর্ট যদি হাঁটতে পারে, তাতে আমরা কিন্তু খুশি। অন্তরা আনিকা বলেছেন যে বাবুর চোখের নিচে, কপালে, পিঠে ছোট ছোট ছোপ ছোপ দাগ হয়েছে, কিভাবে ঠিক করবো এটা আসলে না দেখলে বোঝা যাবে না। শায়েখ মাহমুদ বলেছেন, শিখা মাহমুদ বলেছেন বাবুর কপালে সাদা সাদা দাগ হয়েছে, কি মলম দিব? আচ্ছা, আমরা বলছি অলরেডি আজকে এটা নিয়ে, হয়তো ফাঙ্গাস থেকে হতে পারে এটা এমনটা। তো যদি হয়ে থাকে তাহলে আমি আবার বলেছি যে বড়দের কিন্তু চিকিৎসা নিতে হবে, পাশাপাশি বাচ্চাদের চিকিৎসা নিতে হবে। এবার লাস্ট অফ অল আমি যেটা বলবো সেটা হচ্ছে ফাঙ্গাসের চিকিৎসা এবং ফাঙ্গাসের কী পরীক্ষা নিরীক্ষা আমরা করি সাধারণত। ফাঙ্গাসের অনেকগুলো টাইপ রয়েছে, কতগুলো রয়েছে সুপারফিশিয়াল ফাঙ্গাস, কতগুলো রয়েছে ডিপ ফাঙ্গাস, এটা নিয়ে আমি অলরেডি বলেছি। যে সকল বাচ্চার ফাঙ্গাস সহজে ভালো হচ্ছে না, দাউদ সহজে ভালো হচ্ছে না, তাকে কিন্তু আপনাকে স্কিন স্ক্র্যাপ করে ফাঙ্গাসের পরিমাণটা কেমন আছে সেটা কিন্তু দেখতে হবে বা সেটা কিন্তু নির্ণয় করতে হবে। যদি দেখা যায় যে ফাঙ্গাস অনেক বেশি এবং হচ্ছে সেখানে কলোনি ফর্ম করেছে এবং সহজে মানে এটা ক্লিয়ার হচ্ছে না, তাহলে কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে সেখানে হাইফি রয়েছে কিনা, অথবা কোনো স্পোর রয়েছে কিনা, সেখানে কোনো ডার্মাটোফাইট রয়েছে কিনা, সেখানে কোনো স্পোরোফাইট রয়েছে কিনা, সে বিষয়গুলো কিন্তু মাথায় রাখতে হবে। ফাঙ্গাসের ক্ষেত্রে সবচেয়ে বেশি যেটা হয় সেটা হচ্ছে যে যেহেতু কম চুলকায়, সেহেতু আমরা দেখা যায় যে ইচ্ছা মতো দোকান থেকে কিনে হোক, অমুকের পরামর্শ হোক, তমুকের পরামর্শ হোক, আমরা কিন্তু প্রচুর পরিমাণে মলম ব্যবহার করে থাকি এবং এই মলম ব্যবহার করার ফলে ফাঙ্গাসটা কিন্তু রেজিস্ট্যান্ট ফাঙ্গাসে পরিণত হয়, মানে এই ওষুধ আর কাজ করে না। তাছাড়া আরেকটা বিষয় হচ্ছে যে ফাঙ্গাসের চিকিৎসায় আমরা ম্যাক্সিমাম মানুষই স্টেরয়েড ব্যবহার করি, যেটা ফাঙ্গাসের চিকিৎসার ক্ষেত্রে করা খুবই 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 সাবধানে করতে হবে। ফাঙ্গাসের চিকিৎসায় আমি আবার বলছি, অবশ্যই স্টেরয়েড ব্যবহার করতে সাবধানতা অবলম্বন করতে হবে। চিকিৎসকের পরামর্শ ব্যতীত ফাঙ্গাস অথবা দাউদের চিকিৎসায় কোনো ক্রমেই স্টেরয়েড ব্যবহার করা উচিত না। আমরা প্রতিনিয়ত ফাঙ্গাসের চিকিৎসায় স্টেরয়েড ব্যবহার করছি, তাতে সাময়িক একটু কমছে, এরপরে পুনরায় দাউদটা এমনভাবে উঠছে যে সহজে ভালো হচ্ছে না। ফাঙ্গাসের চিকিৎসায় ম্যাক্সিমাম রোগীগুলো ইনকমপ্লিট ট্রিটমেন্ট, ম্যাল ট্রিটমেন্টের শিকার হচ্ছে। ইনকমপ্লিট ট্রিটমেন্ট কেন? নির্দিষ্ট ডিউরেশনে বাচ্চাকে ওষুধটা খাওয়ানো হচ্ছে না। যখনই ফাঙ্গাস একটু বড় হয়ে আসে তখনই ওষুধটা দেওয়া হয়, যখনই ফাঙ্গাস একটু চলে যায় তখন ওষুধটা বন্ধ করে দেওয়া হয়, যার কারণে ফাঙ্গাসটা রয়ে যায় এবং দীর্ঘমেয়াদী একটা এফেক্ট থেকে যায়। ফাঙ্গাসের লোকালি মলম লাগানোর পাশাপাশি সিস্টেমিক কিন্তু অনেক সময় অ্যান্টিফাঙ্গাল দেওয়ার দরকার পড়তে পারে। অ্যান্টিফাঙ্গাল সিস্টেমিক বলতে মুখে খাওয়ার সিরাপ, এর মাঝখানে ফ্লুকোনাজল, ইট্রাকোনাজল, সর্বশেষ ভরিকোনাজল পর্যন্ত ব্যবহার করা যেতে পারে। সেটা অবশ্যই বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। লোকালি অনেকগুলো মলম পাওয়া যায়, এর মাঝখানে কম্বিনেশন যে ওষুধ সেগুলো জনপ্রিয়তা বেশি, সেগুলোতে অ্যান্টিফাঙ্গাল সাথে স্টেরয়েড দেওয়া থাকে, রোগী খুব দ্রুত ভালো হয়, কিন্তু কিছুদিন পরে পুনরায় আবার ফাঙ্গাসের আক্রমণটা হতে পারে। সেজন্য আমি বলবো অ্যান্টিফাঙ্গাল চুজ করার ক্ষেত্রে যে সকল ফাঙ্গাসের ওষুধ কার্যকারিতা হারিয়েছে, কম কাজ করছে, সেগুলো বাদ দিয়ে নতুন প্রজাতির অনেকগুলো অ্যান্টিফাঙ্গাল এসেছে যেগুলো আস্থা রাখা যায় ভালো, সেগুলোর দিকে আস্তে আস্তে অনেকে আমরা ঝুঁকছি এবং আমরা সেগুলো লিখছি, রুগীদেরও কিছুটা ইমপ্রুভ হচ্ছে। ফাঙ্গাসের এই ডিপেন্ড মানে এই যে রেজিস্ট্যান্সের ক্ষেত্রে স্টেরয়েডের ব্যবহার এবং যত্রতত্র অ্যান্টিফাঙ্গালের ব্যবহার আমাদের বন্ধ করতে হবে। অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স হলে যেমন আমাদের ওষুধে কাজ করে না, ঠিক তেমনি ফাঙ্গাসের এগেনস্টে যে মলমগুলো অথবা ওষুধগুলো রয়েছে সেগুলো যত্রতত্র ব্যবহারে এগুলো কিন্তু আর কাজ করবে না। সেক্ষেত্রে এসব বিষয়ে সাবধান হতে হবে। আমরা বাচ্চাদের চিকিৎসা করার ক্ষেত্রে বাচ্চাদেরকে ঢালাওভাবে মলম লোশন ব্যবহার করার সত্ত্বেও অনেক সময় ভালো নাও হতে পারে যদি বড়রা চিকিৎসা না করে। বড়দেরকেও চিকিৎসা নিতে হবে, বাচ্চাকেও চিকিৎসা নিতে হবে। প্রপারলি যে কাপড় চোপড়গুলো রয়েছে সেগুলো ক্লিন করতে হবে, পরিষ্কার করতে হবে। ফাঙ্গাস গ্রো করার পিছনে রোগ প্রতিরোধ ক্ষমতাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। রোগ প্রতিরোধ ক্ষমতা যেন না কমে সেজন্য সঠিক পুষ্টিটা নিশ্চিত করতে হবে, পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখতে হবে, নিয়মিত বাচ্চাকে গোসল করাতে হবে, ঘর্মাক্ত কোনো কাপড় রাখা যাবে না, দীর্ঘ সময়ের জন্য বাচ্চাকে ডায়পার পরিয়ে রাখা যাবে না, কাপড় পরিবর্তন করতে হবে ফ্রিকোয়েন্টলি, যেন বাচ্চার শরীরের মধ্যে ঘাম জমে না থাকে, সেখান থেকে যেন বাচ্চাকে ঘাম জমে থাকে যেন ফাঙ্গাসের আক্রমণ না হয়, এই বিষয়টা নজর দিতে হবে। কি মলম দিবেন? ফাঙ্গাসের ক্ষেত্রে অনেকগুলো অপশন রয়েছে।
লাগানোর মলমের ক্ষেত্রে এখন সবচেয়ে বেশি কমনলি যেটা আমরা ইউজ করছি সেটা হচ্ছে আপনার লুলিকোনাজল। তাছাড়া কিন্তু অনেকগুলো অপশন আমাদের এখন বর্তমানে রয়েছে, অনেকগুলো ক্রিম এখন বর্তমানে পাওয়া যাচ্ছে। অনেকগুলো দেখা যায় যে আপনার কম্বিনেশন ক্রিম লোশনও পাওয়া যায়, স্টেরয়েড সহ পাওয়া যাচ্ছে। এটা রুগী থেকে রুগী কিন্তু ভিন্ন হবে, মানে এক রুগীকে যেটা দিচ্ছেন পরের রুগীর ক্ষেত্রে সেটা নাও হতে পারে, যার কারণে আপনি কমনলি বলতে পারবেন না যে কোন মলমটা বাচ্চার জন্য ইফেক্টিভ হবে। কম্বিনেশন ভালো, এর মাঝখানে মুখে ওষুধ এবং লাগানোর মলম যদি আমরা একসাথে ব্যবহার করতে পারি তাহলে হয়তোবা ফাঙ্গাস থেকে আমাদের বাচ্চা থেকে এবং আমরা নিজেরা বেঁচে থাকতে পারবো। তো আমি কিছু প্রশ্ন নিয়ে আপনাদের লাইভটা আমি হয়তোবা শেষ করব। তো আপনাদের কিছু প্রশ্ন আমি নিচ্ছি। 3 মাসে এখন একেবারে সবুজ পটি করছে, করবো কি? আসলে ফর্মুলা দিলে কিছু সমস্যা হবেই, আপনি আপাতত জিঙ্ক সিরাপটা খাওয়াতে পারেন। হোসনারা ইসলাম রউফ বলেছেন যে মুখে একেবারে রুচি নেই, কিছু খেতে চায় না, কি করবো? বাচ্চার বয়সটা একটু জানা লাগবে। শিখা মাহমুদ বলেছেন যে নরসিংদী থাকি তাই আসতে পারছি না, আপনি অনলাইনে দেখাতে পারবেন। সাদা যদি দাগ থাকে আপনি ফানজিডাল এইচসিটা ব্যবহার করতে পারেন। 1 বছর 2 মাস এখন হাঁটেন, এটা নিয়ে আমরা অলরেডি বলেছি আপনাকে। মুখে রুচি নেই, আপনি জিঙ্ক সিরাপটা খাওয়াতে পারেন। হোসনারা ইসলাম রউফ। ঝরা পাতা বলেছেন যে বাচ্চার বয়স 3 বছর, সে খেলাধুলা করে, রাতে বলে তার হাঁটতে পারে না, ক্লান্ত লাগে, হাঁটতে পারে না। এটা আসলে বাচ্চার এই বয়সটা স্বাভাবিক, এই সময়টাতে গ্রোয়িং পেইন হয়। গ্রোয়িং পেইন হলে সাধারণত দেখা যায় যে বাচ্চার পা ব্যথা করে এবং ক্লান্ত লাগে, এটা নিয়ে ওয়ারিড হওয়ার কোনো কারণ নেই। আচ্ছা, আমাদের সাথে আরও অনেকেই জয়েন হয়েছেন, বেশ কিছু প্রশ্ন উত্তর আমরা নিয়েছি অলরেডি মনে হয়। তো আজকের লাইভ প্রায় শেষের দিকে। আমার মনে হয় যে আজকে আমরা যে ছোটো একটা বিষয় নিয়ে আপনাদের সাথে আলাপ করার চেষ্টা করতে চেয়েছিলাম, যেটা হচ্ছে যে বাচ্চাদের দাউদ অথবা ফাঙ্গাসের আক্রমণ হলে করণীয় কি, কি চিকিৎসা নেব, কিভাবে আমরা এখান থেকে বেঁচে থাকতে পারি, কেন এটা ভালো হচ্ছে না, ফাঙ্গাসের লক্ষণগুলো কি কি এবং ফাঙ্গাস আক্রমণ করলে আমরা কি পরীক্ষা নিরীক্ষা করে নিশ্চিত হতে পারি এবং চিকিৎসা দিতে পারি সেই বিষয় সম্পর্কে। তো দর্শক, সংক্ষিপ্ত একটা লাইভে আমি আপনাদেরকে কৃতজ্ঞতা জানাচ্ছি, অনেকে জয়েন ছিলেন। তো আমি অনুরোধ করব বাকিদেরকে আপনারা প্লিজ লাইভটা শেয়ার করবেন। আশা করি এই তথ্যগুলো অন্যদের কাছে কাজে আসবে যারা ফাঙ্গাস আক্রান্ত হচ্ছে অথবা বাচ্চারা ফাঙ্গাস আক্রান্ত। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করি। আমাদের পেজ থেকে সর্বোচ্চ চেষ্টা থাকে সাম্প্রতিক সময়গুলোতে যেই সমস্যাগুলো হয় অথবা সাম্প্রতিক সময়ে যেই চিকিৎসা বিজ্ঞানে যে আপডেটগুলো আসে, আমরা চেষ্টা করি বাচ্চাদের শিশু স্বাস্থ্য সংক্রান্ত যে কোনো বিষয় আপনাদের সামনে তুলে ধরার।
তো এইখান থেকে আপনাদের যদি পরামর্শ থাকে, আরও যে বিষয়গুলো নিয়ে আপনারা জানতে চান সেই বিষয়গুলো আমাদেরকে জানাবেন। আমরা চেষ্টা করব সেই বিষয়গুলো নিয়ে আলোকপাত করার এবং সেই বিষয়টা নিয়ে আপনাদেরকে তথ্য উপাত্ত দেওয়ার। আমাদের সকলের একটাই উদ্দেশ্য থাকবে, সেটা হচ্ছে যে সচেতনতা বৃদ্ধি করা, যে কোনো রোগ হওয়ার আগে সে রোগটা প্রতিরোধ করার চেষ্টা করা। আমরা যদি নিজেরা সচেতন হই এবং আমরা যদি প্রতিরোধ করতে পারি, রোগটা আইডেন্টিফাই করতে পারি, চিনতে পারি, দ্রুত চিকিৎসা গ্রহণ করতে পারি, তাহলে কিন্তু অনেকাংশেই বাচ্চাকে অল্প থাকতেই সুস্থ করে তোলা সম্ভব। আমাদের এই সামগ্রিক প্রয়াসে আপনাদের সকলের সহায়তা একান্তভাবে কাম্য। আপনারা আমাদের যে তথ্যমূলক পোস্ট সেগুলো শেয়ার করবেন, নিজেদের টাইমলাইনে রাখবেন, অন্যদেরকে জানার সুযোগ করে দেবেন। আশা করি সবারই উপকার হবে। প্রত্যেকের ঘরেই বাচ্চা কাচ্চা রয়েছে, প্রত্যেকের আত্মীয় স্বজনের মধ্যেও বাচ্চা কাচ্চা রয়েছে। আমার মনে হয় যে সবাই যদি আমরা এ ব্যাপারে একটু সচেতন হই, বাচ্চাদের স্বাস্থ্য সম্পর্কিত যে বিষয়গুলো সেগুলো নিয়ে যদি একটু সচেতনতা আমরা ডেভেলপ করতে পারি, তাহলে আমার মনে হয় রোগ শোক থেকে বাঁচিয়ে রাখা অনেকাংশেই সম্ভব হবে। তো দর্শক, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।